ভ্রমণের জন্য আজকে আসলাম ভোলার রাজাপুর ইউনিয়নের মেদুয়া নামক স্থানের আমবাগানে, ভোলার বিখ্যাত আমবাগান। এই ভোলার বিখ্যাত আমবাগান সত্যি মনোমুগ্ধকর, যা এই মুহূর্তে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। অসাধারণ, ছোট ছোট গাছে যত দূর চোখ যায় শুধু আম আর আম। এই যে দেখতে পাচ্ছেন এই লাল আমগুলো, বিখ্যাত বিখ্যাত যত সব আম, অসাধারণ। এই যে আপনাদেরকে দেখাচ্ছি যে আম, শুধু ওই যে ছোট সময় কবিতা পড়তাম না, থোকায় থোকায় আম ঝোলে, আজকে দেখলাম সত্যি থোকায় থোকায়। এই যে আমগুলো খুব কাছ থেকে দেখাচ্ছি, যে আমগুলো অনেক বড় বড় আমগুলো, হয়তো আমার স্ক্রিনে অত বড় আসছে না, দেখবেন। এখানে না আসলে সত্যি মিস করবেন যে আম বাগান, যে গানে বলে না আম বাগানে ঝড়ের দিনে, ঝড়ের দিনে আম বাগানে কি হয় সেটা এখানে না আসলে সত্যি বোঝা বড় দায়। অসাধারণ, মনোমুগ্ধকর, নয়ন, কোনো বিশেষণই এখানে কাজ হবে না। এতভাবে আমি এখানে আজকে আকৃষ্ট হয়েছি যা মুখে বলে প্রকাশ করতে পারবো না, আমি আমার ভাষা দ্বারা প্রকাশ করতে পারতেছি না। এত এত ভালো লাগছে এখানে আম, মানে পুরো এরিয়াটা 25 একর জুড়ে, 25 একর জুড়ে পুরো এরিয়াটা, এবং পুরো এই যে পার্কগুলো আছে, এই পার্কগুলো এইভাবে আম গাছ লাগানো। এক একটা গাছের বয়স নাকি 2.5 বছর, 2 বছর 6 মাস, কিন্তু যে পরিমাণ আমের ফলন, যে পরিমাণ আম, সত্যি অসাধারণ, অসাধারণ, নয়নাভিরাম, মনোমুগ্ধকর, দেখার মতো, যা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। সত্যি যদি কেউ আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে এখানে ঘুরতে আসার জন্য অনুরোধ রইল, দেখবেন, শুধু দেখবেন। আসলেই যে প্রকৃতির দান কত সুন্দর। যদি প্রকৃতির আপনি একটু যত্ন করেন, প্রকৃতি আপনাকে অনেক কিছু দেবে, যেটা এই আম বাগানে আসলেই বোঝা যাচ্ছে। এই যে এই আম এত সুন্দর, আমি খুব কাছ থেকে একটা আম আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, অসাধারণ আম। এই যে আমের কালারগুলা মনোমুগ্ধকর, দৃষ্টিনন্দন, অসাধারণ আম। ধন্যবাদ। আমের বাগানটা এই সাইড আছে, এই যে এটা হলো গেটটার, আমি এখন দক্ষিণ দিকে দাঁড়িয়ে আছি। এই যে পেঁপে বাগান, ঠিক আছে, এই পশ্চিম দিকে যত দূর যায় আম, আপনার উত্তর দিকে আম আছে, 25 একর এরিয়া জুড়ে। এই পিছনে লেচু বাগান, লেচু বাগানের লেচুগুলা শেষ, যার কারণে ভিডিওটা করা যাচ্ছে না।
দেখি আবার আরো কিছু আপনাদের সাথে আমি সংযোগ করতে পারি কিনা। আজকেও আমার সাথে সাথী হলো গিয়াস ভাই। আমরা আমের গহিনে ঢুকতেছি, যে গহিনের আম, মানে যত ভিতরে ঢুকি, এই একটা মজার ঘটনা হলো যেটা, এই বাগান মালিক যিনি, উনি বলছে আপনারা আমার এই ফলগুলো দেখে বা আমার গাছের ফলগুলো দেখে মাশাল্লাহ বলবেন।
আমরা তো আসছি এই যে ভোলা ওই যে চেয়ারম্যানের আম বাগান সে জায়গায়।
আসলে সত্যি ধন্যবাদ ওনাকে, মাশাল্লাহ বললাম। আল্লাহ ওনাকে আল্লাহ আরো করার তৌফিক দিক।
লাইফে দেখো, লাইফে তোমার নেট আছে?
অসাধারণ। আমরা আমের গহিনে চলে গেলাম। আম আপনাকে দেখাচ্ছি আরো, মানে যতটা এরিয়া অতটা দেখাতে হলে পুরো সারা দিন লাগবে আমার, কিন্তু সেই সারা দিন ভিডিও করার মতো অবস্থাও নেই। আসছি শেষ বিকেলে। অবশ্য আমার সতীর্থ যিনি, উনি আমার জন্য এই লেকটা করেছেন। এই এখন এখানে যাব, একটু ভিন্ন প্রকৃতির আম দেখেন। এই ঘাস ভাই এদিকে আসেন, ভিন্ন প্রকৃতির আম, অসাধারণ।
এটা বলে
আমার সাথে কৃষিবিদ গিয়াসউদ্দিন আছে। এই যে দেখেন আম, এটাকে বলবো নাকি হিমসাগর।
হিমসাগর, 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 এটা হিমসাগর, এটা হিমসাগর।
এই দেখো এই হিমসাগর। আমরা এখন আমের রাজ্যে, আমের রাজ্যে, হিমসাগরের আমের রাজ্যে। আনকি এদিকে যাইবেন? এদিকে যাইতে ঘুরিয়াইতে কিন্তু এসার হয়ে যাবে, এদিক দিয়ে ঘুরিয়াইতে এসার হয়ে যাবে।
না, অত যাওয়া যাবে না।
এই যে এখান থেকে দেখেন, দেখছেন?